এই একদিন বয়সের টাটকা বাচ্চা ব্রুডারে ছাড়ার আগে যেটা করতে হবে, আপনাকে পানি নিতে হবে। পানির সাথে আপনাকে মিক্স করতে হবে যেই
আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমরা আমাদের সায়দাবাদ ডেলিভারি পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রায় ২,০০০ টাইগার মুরগির বাচ্চা আছে। এই যে দেখুন, এই বাচ্চাগুলো এখন আমরা ডেলিভারি করব। আমাদের সাথেই থাকুন এবং উন্নত মানের বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং সুস্থ সবল বাচ্চা আমরা খুব যত্নের সহিত যে কোনো জেলায় এই সায়দাবাদ বাস স্ট্যান্ড হতে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিব। তো দর্শক, আমাদের সাথে থাকুন এবং আমাদের ডেলিভারিটি দেখতে থাকুন।
তো দর্শক, ঢাকায় আমাদের বাচ্চা পরিবহনের গাড়ি হতে নির্দিষ্ট পরিমাণ বাচ্চা নামিয়ে ঢাকায় আমাদের বনশ্রী এবং খিলগাঁও এলাকায় যে নিয়মিত গ্রাহক ছিল তার উদ্দেশ্যে আমরা বাচ্চাগুলো আমাদের নির্দিষ্ট লেবারের মাধ্যমে আমরা যাচ্ছি তার খামারের উদ্দেশ্যে। আমাদের সাথেই থাকুন, আমরা বাচ্চাগুলো তার খামারে বুঝিয়ে দিব এবং উনি কিভাবে এবং আধুনিক পদ্ধতি এবং বিজ্ঞানসম্মত উপায়ে কিভাবে উনি বাচ্চাগুলো লালন পালন করেন সেই বিষয়ে বিস্তারিত আমরা আপনাদের দেখাবো লাইভ। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ডেলিভারি প্রতিবেদন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি উনি খামারটি অত্যন্ত খোলামেলা জায়গায় এবং জনবিরল জায়গায়, যেখানে লোকের বসবাস কম, এরকম একটি জায়গায় উনি খামারটি স্থাপন করেছেন। খুব সুন্দর একটি পরিবেশ। উনি খামারের ভিতরে উনি সব ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছেন। তো একে একে আমরা সেই প্রযুক্তিগুলি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ব্রুডার অলরেডি রেডি করা আছে, এক পাশে 1000 আরেক পাশে 1000 বাচ্চা আমরা এখানে দিব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুরফুরে বাচ্চাগুলো, একেবারে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা, পথ এগ্রো যা বলে এবং সেই কোয়ালিটির বাচ্চাগুলোই খামারে সরবরাহ করে থাকে। দেখতে থাকুন কি সুন্দর বাচ্চাগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, সুন্দর একেবারে চটপটে চনমনে বাচ্চাগুলো। সো এই বাচ্চাগুলো দর্শক হ্যাচারে থাকে একদিন, শরীর শুকানোর পরে এই বাচ্চাগুলো প্যাকিং হয় এবং খামারে পৌঁছাতে মোটামুটি একদিন সময় লেগে যায়। তো আমরা এগুলোকে একদিনের বাচ্চা বলি। তো যেটা বলছিলাম যে খামারে বাচ্চা ছাড়ার আগে আপনি বালতিতে পানি নেবেন। পানি নেওয়ার পরে ওখানে আপনারা মিক্স করবেন, ইলেকট্রোলাইট মিক্স করতে পারেন, লাইসোভিট মিক্স করতে পারেন বা গ্লুকোজ মিক্স করতে পারেন। মিক্স করার পরে বাচ্চাগুলো যেহেতু জার্নি করে আসে, তো ওদের শরীরে ডিহাইড্রেশন মানে পানি শূন্যতা থাকে। সেই পানি শূন্যতা কাটানোর জন্য ইলেকট্রোলাইট বা লাইসোভিট জাতীয় যেই এনার্জি জাতীয় যেই উপাদানগুলো আছে, আপনারা ভিটামিন সিও ব্যবহার করতে পারেন, এদের শরীরটা চনমনে করে। যেহেতু বাচ্চাগুলো যদিও 48 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত খাবার পানি ছাড়া থাকতে পারে, কারণ ওদের পেটে কুসুম থাকে। সেই কুসুমটা অ্যাবজর্ব করে মানে গ্রহণ করে ওরা মোটামুটি 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত সার্ভাইভ করতে পারে। তো এই জন্যই একদিন বয়সের বাচ্চা খুব সুন্দরভাবে সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি করা যায়। তারপরেও যেহেতু দীর্ঘক্ষণ খাবার পানি ছাড়া ওরা থাকে এবং জার্নিতে থাকে, সেই জন্য এই ব্যবস্থা করতে হবে। খামারে বাচ্চা নেওয়ার সাথে সাথে আপনারা ইলেকট্রোলাইট বা লাইসোভিট বা ভিটামিন সি যুক্ত পানি আপনারা ব্যবহার করবেন। প্রত্যেকটা বাচ্চা এক এক করে আস্তে করে আপনারা নেবেন এবং ঠোঁটে জাস্ট পানিটি চুবিয়ে দিবেন। ও দেখবেন যে ঢোক গিলছে, তাহলে বুঝতে পারবেন যে ও পানির স্বাদটা পেয়ে গেছে। তো পানির স্বাদটা পেলে হবে কি, ওরা যখন বুডারে আপনারা নামিয়ে দিবেন তো ওরা নিজেরাই দেখা গেল যে এরকম পাত্র বা এরকম নিপল ড্রিঙ্কার, আমাদের এই খামারি খুব আধুনিক পদ্ধতির নিপল ড্রিঙ্কার ব্যবহার করেছেন। এই নিপল ড্রিঙ্কার হতে বাচ্চাগুলো অটোমেটিকলি দেখবেন যে পানি খুঁজে নিচ্ছে। নিপল ড্রিঙ্কারের নিচে দেখবেন যে লাল অংশ দেখা যাচ্ছে, যেটা বাচ্চাগুলোকে অ্যাট্রাক্ট করে মানে আকর্ষিত করে, সেই লাল অংশে গিয়ে ওরা দেখবেন যে ঠোঁট দিয়ে ঠোকরাচ্ছে। তো ঠোকরের সাথে সাথে দেখবেন যে পানিগুলো ওরা পেয়ে যাচ্ছে, সেই পানিগুলো ওদের শরীরে চলে যায়। প্রাথমিক অবস্থায় আপনাদের যেটা করতে হবে ব্রুডিংয়ের ক্ষেত্রে, এই পানিগুলো ওরা খাবে, হ্যাঁ, পানিগুলো খাবে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা। ওই যে দেখুন বাচ্চাগুলো কি সুন্দর নিপল ড্রিঙ্কার হতে পানি খাচ্ছে, পানিগুলো খাবে। খাওয়ার পরে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এরপরে আপনারা খাবার দিতে পারবেন। তো দর্শক দেখুন কি সুন্দর চনমনে চটপটে বাচ্চা বুড়ারে ছাড়া হয়েছে। উনি যে পদ্ধতিটা উনি ব্যবহার করেছেন, আসলে এখানে দেখা যাচ্ছে যে উনি নেটের উপরে ব্রুডিং করছেন। এখানে উনি হোভার ব্যবহার করেছেন। প্রত্যেকটা হোভারে একদম ডিজিটালাইজড তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে। তো এখানে নেটের উপরে ব্রুডিং করা সবচেয়ে উপকারী যে বিষয় হলো যে মুরগি যখন বাচ্চাগুলো খাবার খাবে, ওরা যখন মল ত্যাগ করবে তো মলগুলো সরাসরি একদম নেট দিয়ে নিচে পড়ে যাবে এবং এখানে জমে থাকবে না, ওরা ঠোকাঠুকিও করতে পারবে না। কারণ দেখা যাচ্ছে যে নিজের মল নিজেরা যখন ঠোকাঠুকি করে তখন পাকস্থলীতে চলে যায়, বাচ্চা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও মলগুলো যখন আশেপাশে থাকে, সাথে থাকে, ধরেন আপনি পেপারে বা চটের উপরে ব্রুডিং করছেন, সেখানে দেখা গেল মলগুলো থাকবে এবং মলগুলো একসময় অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি করবে। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে অটোমেটিকলি, 35 ডিগ্রি সেলসিয়াস, 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন। তো যেটা বলছিলাম যে ওরা এই মলগুলো আসলে যখন অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি করবে, এই নেট সিস্টেম বা নেটের উপরে বাচ্চাগুলো ছাড়ার ফলে এই মলগুলো নিচে চলে যাবে এবং গ্যাসগুলো আর ওদের আশেপাশে থাকবে না। আপনারা দেখুন যে খুব সুন্দরভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে। তাপমাত্রা 35 ডিগ্রি প্রথম সপ্তাহে এটা সেট করা হয়েছে এই খামারে। খুব সুন্দরভাবে ব্রুডিংগুলো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আসলে খুবই সুন্দর এবং সুস্থ সবল বাচ্চাগুলো আমরা সরবরাহ করেছি। খাওয়া দাওয়া করছে বাচ্চাগুলো খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাচ্চা A+ কোয়ালিটির বাচ্চা, পথ এগ্রোর অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আসলে সর্বপ্রথম আমরাই বাংলাদেশে এই টাইগার মুরগি জাতটি প্রচলন করি এবং আমাদের হাত ধরে আজকে অনেক খামারি আপনারা ইউটিউবে দেখবেন যারা স্বাবলম্বী হয়েছেন, সফল হয়েছেন। আমাদের সাহায্য, পরামর্শ, সেবা এর মাধ্যমে ওনারা আজকে একটি পজিশনে যেতে পেরেছেন এবং আমাদের পক্ষ থেকে সার্বিকভাবে শুভকামনা এবং সকল ধরনের 24 ঘন্টা আমাদের কাস্টমার সেবা অব্যাহত থাকবে। তো দর্শক, দেখুন আপনারা কি সুন্দরভাবে এই খামারটি স্থাপন করেছেন এবং বাচ্চাগুলো লালন পালন করছেন। তো দর্শক, দেখতে থাকুন সুন্দরভাবে সুষ্ঠু সবলভাবে কিভাবে বাচ্চা পালন হচ্ছে এবং যে কোনো প্রকার সাহায্য, পরামর্শ এবং যে কোনো পরিমাণ উন্নত মানের এবং সুস্থ সবল বাচ্চা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি ফলো করুন। এবং যে কোনো ধরনের যে আপনারা কোনো সমস্যা যদি ফেস করে থাকেন খামারে, আমাদের কনসাল্ট বিভাগে যোগাযোগ করবেন। আমাদের অভিজ্ঞ যেই কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা সকল ধরনের পরামর্শ আপনারা পাবেন। তো দর্শক, দেখুন, আমরা আসলে বাচ্চাগুলো আমাদের ঢাকায় নামানোর পরে আমরা এই ঢাকার আশেপাশে বিদায় আমরা চলে এসেছি এবং সশরীরে বাচ্চাগুলো আমরা মনিটরিং করে দিয়ে গেলাম। এই খামারের সাথে আমাদের সার্বিক্ষণ যোগাযোগ থাকবে। আমাদের একজন নিয়মিত খামারি, উনি এই পর্যন্ত চতুর্থবারের মতো আমাদের কাছ থেকে এই অরিজিনাল এ গ্রেড বাচ্চাগুলো সংগ্রহ করেছেন। তো শুভকামনা থাকবে ওনার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের এই প্রতিবেদনটি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখতে থাকুন দর্শক, খুব সুন্দরভাবে এখানে বাচ্চা লালন পালন হচ্ছে। তো দর্শক, এখানে আপনারা মাঝে মাঝে কিছু গলাছিলা বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো আসলে টাইগারের মধ্যেই জেনেটিকভাবে এগুলো ডেভেলপ করা হয়েছে। টাইগারের জাতেরই বাচ্চা এগুলো, গ্রোথ এবং এগুলোর সব কিছুই ঠিক থাকবে। তো দেখুন দর্শক।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় ২,০০০ টাইগার মুরগির বাচ্চা আমরা খামারে পৌঁছে দিলাম এবং কিভাবে বাচ্চাগুলো ছাড়তে হয় তা আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখিয়ে দিলাম এবং আরও বিস্তারিত আমরা আলোচনা করব। দেখুন দুইটা বুডোরে সম্পূর্ণ ডিজিটালাইজ পদ্ধতিতে নিপল রিঙ্কার এবং তাপমাত্রা মাপার হোভারের সাথে তাপমাত্রা মাপার যন্ত্র সহকারে এখানে সম্পূর্ণ ডিজিটালাইজ এবং উন্নত মানের পদ্ধতি দিয়ে আমাদের এই খামারটি এস্টাবলিশ করেছেন। আমরা ওনার সাথে দেখা করলাম, কথা বললাম এবং ওনার খামারে এই বাচ্চাগুলো বুঝিয়ে দিয়ে গেলাম। তো দর্শক, এরকম উন্নত মানের যে কোনো পরিমাণ বাচ্চার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথেই থাকুন এবং আপনাদের জন্য শুভকামনা রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।